অন তিনটা কত?
তিনটা তিনশো, আর যদি একটা নেও তাহলে পঞ্চাশ।
তিনটা তিনশো, আর একটা নিলে পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ। হ্যাঁ, বন্ধ লাগাইতে কাস্টমারের অভাব নাই। এই বেটা, এটি বন্ধ নাই ভাই, না না, হুম, অনেকটি আনছিলাম, চার পাঁচশো নারকেল আনছি, বেঁচে আনছি।
চাচা কত রিয়া? অন তিনটা আছে।
তিনটা আছে। হ্যাঁ, তিনটা তিনশো, আর যদি একটা নেও তাহলে পঞ্চাশ।
অন তিনটা কত? তিনটা তিনশো, আর একটা নিলে পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ। হ্যাঁ,
তিনটা তিনশো, একটা নিলে পঞ্চাশ।
হ্যাঁ,
একটা নিলে দেখা হাজার তাহলে আমার একটা দিলেন, একটা দিলেন, একটা নিলে দেখা।
নেও তাহলে বেটা খাইতে পারবা।
হ্যাঁ
ধরো ব্যাগটা ধরো,
দেখা। হ্যাঁ এ তিনটা তিনশো আর একটা পঞ্চাশ, এই তিনটার দাম করে দেড়শো টাকা।
যাও, আইও লাগে।
এই ব্যাগ করবো না আজকে সালা কিলো হরণ লাগবো। তিনটা নিয়ে যা নিয়ে যাও, দেড়শো টাকা তিনশো টাকা লাগে। আর একটা নিয়ে যাও, ব্যাগ করবো না ভাইসি আজকে। দাদা
ওগো লাগবো আরেকটা নাকি?
ও আমার আরেকটা লাগে বুঝছো, মানে একটা দাম কত বেচলেন?
একটা পঞ্চাশ।
একটা পঞ্চাশ।
হ্যাঁ,
আরেকটা দিলেন এবারে।
আরেকটা
হ্যাঁ হ্যাঁ, এই পঞ্চাশ এটা দিলেন। হ্যাঁ
খালি বন্টি বন্টি নিতে সকালটা সত্যি কেন নিব?
হ্যাঁ, আর নিব এটা জায়গা। হ্যাঁ হ্যাঁ জায়গা। আরে আজকে
আমার
তুমি যে ব্যস্ত আছো, তিনটা দাম চাইছো তিনশো, অনেক করে ব্যস্ত আছো পঞ্চাশ, অর্ধেক দিয়ে বিচারতাছো।
আরে বুধাই তোরা রেখে আমি কথা কই যে বুধাই বুধাইতাছি পরে আর একটা বেচা লই।
এ ব্যবসা থাকবো এই ব্যবসলে
আমি ব্যবসা
চালান থাকতো না বুঝাইবা।
তিনটা দাম চাইছে তিনশো, একটা বেচে
পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করতে, তারা আমার বুধাই পাই আছে বলুন তো, তোরা আমি যাই
আচ্ছা দেখো সালান মিলাই বাদে
দাদা বাড়িতে মুন্ডি বলে আরেকটা মুন্ডি লাগবে বুঝছেন?
থাকবো পঞ্চাশ টাকা এখন আমি যাই কেউ
হ্যাঁ কত নিবে চাই? পঞ্চাশ টাকা। তাহলে এক কাম করেন, আমরা তো একশো টাকা ভাঙতে পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখা যেত না নাকি?
হ্যাঁ,
নাকি? হ্যাঁ
আরে
দেখা যেত নাকি? তিনটা কত বেচলেন?
তিনটা এক তিনশো।
তিনশো।
হ্যাঁ, পঞ্চাশ, দেড়শো।
তাহলে একটা কত বেচলেন? তাহলে তিনটা কত কিনছি? তাহলে তিনটা তিনশো বেচলেন। আমার দেড়শো টাকা লাভ হয়েছে। আন্য দাদা জান দিচ্ছে না, বাড়ি ঘরে যা আছে সব বেচছে, আইনে সব শেষ করবেন। এর চাইতে গৃহস্থী কাম করেন গিয়া ভালো আছে বুঝছেন? তাই গিয়ে ভালো থাকুন গিয়ে।
হ্যাঁ বেটা, ফোন বুঝাই আর করে বুঝাই কারো বুঝাই চলে।
কি বুঝাই ভাই?
সারাদিন লয়ে বয়ে রয়েছি, দুইটা বেচছি ষাট, কত রে পড়ছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ফোন দেখতাছি না, দাম যত কম চাও যা, এই যে লয়ে বয়ে রয়েছি লুলা টকের মতো, ব্যস্ত তো না একটাও, বুঝছ? বুঝাই করে বুঝাই, পঁয়ত্রিশ বছর ব্যবসার বয়স, তোর মতো দশটা পোলা বুড়ি আমার আল্লাহ দিলে আছে মাশাল্লাহ। অনেক কিছু করছি এই দোকানদারি করিয়া, এই নারকেল বেচা, কাঁচামাল লাভি যাবি বেচা, আর তুই নাই আমার জ্ঞান দিতে পরশু দিনের ছাড়া।
দাদা আন্য মানে দোকানদার চালাক আছে, তাই দিবেন কিছু দিয়ে দিলেন দিলেন মেলা দিতে রাখছেন দিলেন।
হ্যাঁ যা খুশি নিয়ে যেতাম তরকারি কিন্তু এটা কি করছে
আজকে দোকানদার চালাক পাইছি একটা।
ভাই, এটা বড়
বুঝাই
আমনেই বড় বাটপার,
বাটপার, আমনে বড় বাটপার।
খেলা। আমি বাটপারকে আমি হক পথে লিখি দি ছায়া নিচে বেড়ানি দায়িত্ব হয়ে গেছে।
আমরা লগে আমরা পারলাম না।
সারাদিন বইয়ে থাকলে
একটা বেচছে বিশটি আর তিরিশটি আর ওয়ান বেচ চলছে পঞ্চাশটি, বেশি দাম
পঞ্চাশ টাকা হ্যাঁ বড় বাটপার, আমরা দুই হ্যাঁ ঢুকে বেচছি
আমার এক বুঝাই।
বড় বাটপার এটা। হ্যাঁ
তখন হ্যাঁ পুরা মানুষ বাটারি রে বেচছি, তখন আমরা ওইটি না বাটারি রে বেচে হ্যাঁ হ্যাঁ ভাই আমরাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেচছে, এই বেচছে, বেতন লাগবে সারা রাস্তা নাই, এর মতো বাটপারি আমরা বেচলাম। হ্যাঁ বোন ভালো।